আমরা করব ক্লাস সিক্সের ইতিহাস বইয়ের দু নম্বর চ্যাপ্টার ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ।
ঘোড়াটি সাহসী।
আমি কিছু নমুনা প্রশ্ন দেব। প্রথম প্রশ্ন, এপ কাদের বলা হয়?
Straight straight for the enemy camp.
উত্তরটি হবে, lakh lakh বছর আগে Africa মহাদেশে ঘন জঙ্গলে এক ধরনের লেজহীন বড় বানর থাকতো, তাদের এপ বলা হয়। এটি লিখতে হবে।
ধরে ঝুলে রইল।
আমরা একের দাগের কোশ্চেন ও উত্তর পেয়ে গেছি।
The horse could not be stopped.
এবার দুইয়ের দাগটা করে নেব। দু নম্বর question, মানুষ আগে কাদের মতো ছিল?
A large tree with its branches hanging over the
উত্তরটি হবে শিম্পাঞ্জির মতো ছিল।
road road at one camp under the tree.
শিম্পাঞ্জির মতো ছিল অ্যান্সারটি হবে। আমরা এক ও দুই উত্তরটি পেয়ে গিয়েছি। এবার পাথরের যুগকে কয় ভাগে ভাগ করা হয় ও কি কি?
শত্রু সেনার দিকে ঝুঁকে যাচ্ছে। ভোলানাথ ভয়ে চিৎকার করে উঠল। ঘোড়া থামল না। ভোলা In the in the in the hands the horse had entered the enemy camp.
অর্থাৎ এই ধরো পাথরের যুগ হচ্ছে, এই কয় ভাগে ভাগ করা হয় বলেছে, আর কি কি, এই ভাগগুলো কি কি? উত্তরটি হবে তিন ভাগে: পুরনো পাথরের যুগ, মাঝের পাথরের যুগ
Camp. ভোলানাথ গাছের ডাল ডালপালাকে শক্ত করে ধরে নিজেকে মুক্তি পেতে নিজেকে মুক্তি পেতে।
এবং নতুন পাথরের যুগ। এই উত্তরটি তোমাদের বইয়েই আছে। দেখো, পুরনো পাথরের যুগ, মাঝের পাথরের যুগ, নতুন পাথরের যুগ। এটা তোমরা বই দেখে এটা মুখস্থ করবে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বই দেখে মুখস্থ করবে। এবার চার নম্বর কোশ্চেন, হোমিনিড কথার অর্থ কি? হোমিনিড কথার অর্থ মানুষের পরিবার। দেখো, এটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটি স্টার মার্কিং রয়েছে। হোমিনিড কথার অর্থ কি? উত্তরে আছে মানুষ পরিবার, অর্থাৎ মানুষের পরিবার। পাঁচ নম্বর কোশ্চেন, তেরো তেরো সব কথার অর্থ কি? অর্থ হবে, অর্থ কি? উত্তর ষাঁড় ষাঁড়। দেখো, তোমাদের পাঠ্য বইয়ে টুকরো কথা তেরো তেরো তে আছে তেরো তেরো কথার অর্থ অর্থাৎ ষাঁড় ষাঁড়। পরীক্ষায় যদি প্রশ্নে পড়ে টিকা লেখো তেরো তেরো, তোমরা এই বক্সটি পড়ে নিয়ে মুখস্থ করে পরীক্ষায় লিখতে পারো। লুসি কথা বললে এই বক্সটি পড়তে পারো। এরকম নানান ধরনের টিকা লেখো দিতে পারে। ছয় নম্বর কোশ্চেন, লুসি কি? উত্তরটি হবে অস্ট্রালোপিথেকাস জাতীয় মানুষের কঙ্কাল।
দেখো তোমাদের পাঠ্য বইয়ে লুসি টিকাতে আমি দাগ করে দিয়েছি পেন্সিলে অস্ট্রালোপিথেকাসের কঙ্কালের কিছু। সাত নম্বর কোশ্চেন, হোমো হাবিলিস মানুষের হোমো হাবিলিসের মানুষেরা কত বছর আগে এসেছিল? সাত নম্বর কোশ্চেন আমরা আলোচনা করেছি, উত্তরটি হবে এরা আনুমানিক ছাব্বিশ লক্ষ থেকে সতেরো লক্ষ বছর আগে এসে। তোমাদের পাঠ্য বইয়ে এই সব Australopithecus, Homo habilis, Homo erectus ও হোমো স্যাপিয়েন্স এবং তিনটি পাথরের যুগ এই সব লেখা আছে। যদি এইসবের উপর টিকা লিখতে দেয় মুখস্থ করে লিখে নেবে। তোমাদের যদি Australopithecus, Homo habilis, Homo erectus, Homo sapiens এবং তিনটি পাথরের যুগের ওপর ওপর নির্ভর করে পরীক্ষায় টিকা লেখো কোশ্চেন দেয়, তাহলে তোমরা এটি দেখে মুখস্থ করে লিখতে পারবে। দেখো হোমো হাবিলিস এরা ছিল আনুমানিক ছাব্বিশ লক্ষ থেকে সতেরো লক্ষ বছর আগে। এখানেও সেম উত্তর আছে। নম্বর কোশ্চেনে একটি শূন্যস্থান পূরণ দিয়েছে, বুদ্ধিমান মানুষের হাতিয়ার ছিল ড্যাশ। আমি পেনে ড্যাশ অংশটা দাগ করেছি, উত্তরটা হবে বর্ষা জাতীয় পাথরের অস্ত্র। দেখো বারো নম্বর কোশ্চেনটি উত্তর রয়েছে ঘ, বর্ষা জাতীয় পাথরের অস্ত্র। এই কোশ্চেনটি এসেছে এবারে। আমি তোমাদের কিছু নমুনা প্রশ্ন দিই প্র্যাকটিস করার জন্য বাড়িতে। এই যে এই অংশটা দেখতে পাচ্ছ, এই এক থেকে দশের দাগ, একটি স্ক্রিনশট তুলে নাও তোমরা সবাই, স্ক্রিনশট তুলে নাও। আশা করি স্ক্রিনশট তুলে নিয়েছো। আমি আরো একটি অংশ তোমাদের দেখাচ্ছি, এটাও তুলে নে। এই যে এই অংশটি দেখাচ্ছি, দাঁড়াও ক্যামেরাটা সেট করে নি। এই অংশটার স্ক্রিনশট তুলে নাও, তুলে এই অংশটি তুলে নাও। ফোন স্টপ করে স্ক্রিনশট তুলে নাও। আশা করি তুলে নিয়েছো। এই নিয়ে আমি আমাদের আজকের এই পার্টে শেষ করলাম। পরের ভিডিওতে আরও এইরকমই ইতিহাসের কোশ্চেন নিয়ে আসবো। দেখতে হলে যদি এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দাও। সাবজেক্ট এই চ্যাপ্টার ও অন্যান্য চ্যাপ্টার এর ওপর নির্ভর করে আমি আরও কোশ্চেন নিয়ে আসবো। এখন বাই।